জমি সংক্রান্ত বিবাদ, সেই বিবাদের জেরে খানাকুল থানায় পৌঁছালো অভিযোগ। নিউজ অগ্নির EXCLUSIVE সাক্ষাৎকারে উঠে এলো সঠিক তথ্য। এক পক্ষের বক্তব্য জমির ফসল পুড়িয়ে দেওয়া হয়েছে, অন্য পক্ষের বক্তব্য অন্য জায়গায় জমিতে খড়ের পোয়াল জ্বালানো হয়েছে। যে জমি নিয়ে অভিযোগ সেই জমিতে নালা করে আলু গাছ লাগানো হয়েছে, সেই জমিতেই ধান পুড়িয়ে দেওয়ার অভিযোগ। অভিযোগ মিথ্যা বলে দাবি করে অপর ব্যক্তি। বলে যাদের মধ্যে সমস্যা হয়েছে তাদের সম্পর্ক পিসি ভাইপোর। এর বিষয়ে যাদের বিরুদ্ধে অভিযোগ বিশ্বনাথ মালিক, রঘুনাথ মালিক তারা কি জানালেন দেখব। অন্যদিকে ঝর্ণা বক্সি যিনি অভিযোগ করেছেন তিনি কি জানালেন দেখব। ঘটনাটি ঘটেছে খানাকুল থানার কাইবা দুর্গাপুরের মাঠে। আমরা ঘটনা বিষয়ে আরো জানার চেষ্টা করছি। নিউজ অগ্নির সাক্ষাৎকারে ইন্দ্রজিৎ ঘোষ, যিনি খানাকুল ১ নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি এবং রামমোহন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ কি জানালেন দেখব। ঘটনা বিষয়ে খানাকুল পুলিশ খতিয়ে দেখছে। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
বলবেন কি হয়েছিল?
প্রথম ঘটনা, আমার জমির ধান আমি জড়ো করতে গেছি, জড়ো করে ঝাড়বো বলে এ করতে গেছি। ওরা 3, 6, 7 জন ওরা জমিতে গেল, যে আবার আল কিছু আল ছাঁটছে, কিছু সব এ করছে। আমি বলছি আমাদের জমির ধান আমরা এ করবো, তোরা কেন এ করবি? ওই নিয়ে একটা মিশে এ করলো, করে নিয়ে আবার 4, 5 ওরা 6, 7 জন ছিল, থেকে এবার কী করেছে না আমাকে ধামাস করে ফেলে দিল। ধামাস করে ফেলে দিয়ে আমাকে মারধর করলে, অশ্লীল ভাষা বললে। কি ভাষা?
এটা কবে হয়েছে?
কালকে।
কখন?
ওই 1, 1:30 2টোর সময়।
আর থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
থানা কি বলছে?
থানায় আমি কেস করে দিয়ে এসেছি।
কোন থানা?
খানাকুল থানা।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
দুর্গাপুর কায়বা, এই দুর্গাপুরের মাঠে।
হ্যাঁ, ওরা বলছে এইসব কিছু হচ্ছে করেনি, আমার হচ্ছে পিসি হয়, পিসি ভাইপো, এরকম আমরা হচ্ছে করতেই পারি না, এরকম একটা ওরা বলছে, কি বলবেন?
হ্যাঁ বল, তোরা আল ফাল অশ্লীল ভাষাগুলো কিছু ইয়ে করিনি, বল শয়তানরা একদল লোক নিয়ে গেছিস।
অথচ ওই জমিটা আমরা চিরকাল আমরা ওই
আমার
আর কতদিন ব্যবহার করছেন ওই জমিটা?
জমি চাষ করছি।
ওই জমিটা আমার ঠাকুর দাদার আমল থেকে।
হুম।
আমার বাবা চাষ করে মরে গেল, আমার বাবা চাষ করে মরে যেত, আমার মা চাষ করছে, তারপরে আমাদের ভাই ভাই নেই। আমার বাপেরা 3 ভাই, দুজনের সন্তান হয়নি। আমার বাপ বড়, আমার বাপের আমরা 2 বোন।
চাষ করছি আমরা,
আচ্ছা।
দেখো, একজন ব্যক্তি পাশে রয়েছে, তাকে সে বর্গা করেছিল কে? হরমোহন শাসমল, তাকে বিক্রি করে দিয়েছিল। আর কিছু ছিল সেইটে সেও ব্যক্তিও বলতে পারবে যে এই জমিটা কার জমি ছিল।
আচ্ছা, আপনার যেটা অভিযোগ গতকাল রাতে থানায় করেছেন সেটা হচ্ছে যে ধান পুড়িয়ে দিয়েছে এবং জমি নষ্ট করেছে।
হ্যাঁ।
কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে কি জোর জবরদস্তি করে এ করেছে আর করেছে,
হুম।
জবরদস্তি করে এ করে আমাকে মারধর করেছে আর করেছে, আমাকে কাহানি করেছে।
আর এখন কি চাইছেন?
এখন ওদের এ চাই, বিচার চাই।
আপনার নাম?
ঝর্ণা বক্সি।
এটা কোন জায়গায় হয়েছে?
দুর্গাপুর জায়গায়।
কোন পঞ্চায়েতের অন্তর্গত?
খানাকুল থানা, রামমোহন 2 অঞ্চল।
এই ঘটনাটা ঘটেছে?
ঘটনা বলতে আমি তো এখানে থাকিনি, আমি আজকেই এসছি।
হুম।
ঘটনাস্থলেই থাকে না, আর কি বলবে বলুন।
এইখানে যেটা শুনতে পাচ্ছি, এই জমিটা আমরা প্রায় 10-12 বছর চাষ করছি। এবার মা এসছে ধান ঝাড়তে, এবার কালকে গাড়ি এসে ধান ঝাড়ছে, ওনারা এসে বলছে এই জমি আমাদের, বলে ওই তো আলফাল ছেঁটে ট্রাক্টর দিয়ে এই তো আলু বসানো রয়েছে।
কিন্তু এখানে ধান কোনো পুরানো হয়নি বলছে, এবং সেই জায়গায় শ্লীলতাহানিও কিছু হয়নি।
সেইটা আমি ঠিক বলতে পারবো না।
আপনার পরিচয়?
আমার হচ্ছে বাড়ি সদ্য, আমার এই জমিটা হচ্ছে, এটা আমার মা বাড়ি।
আচ্ছা।
দিদিমার জমি, এটা আমরা দিদিমা বেঁচে থাকাকালীন থেকে আমরা চাষ করি।
দিদিমার নাম কি?
রাসমণি দলুই।
আর এইখানটা যে জমিটা রয়েছে এটা আপনারা 10 বছর ধরে চাষ করছেন?
হ্যাঁ।
আর এনারা কারা?
এনারা হচ্ছে খুড়তুতো যে দাদুর হচ্ছে সম্পর্ক ধরে, হ্যাঁ, আমার এই তো খুড়তুতো পিসি ভাইপোর ব্যাপার।
মানে পিসি ভাইপো? আর আপনার নাম?
আমার নাম সমরেশ সাঁতরা।
এইটা হচ্ছে মিথ্যা কেসটা দিচ্ছে, অন্য জমির ছবি তুলে এই জমিতে অন্য পেশ করেছে আর কি থানাতে, যে ধান পুরোনো হয়েছে কি হয়েছে, ধান তাকে যার জমি যে চাষ করেছে ভাগে দিয়েছিল তাই সে তার বুঝে নিয়েছে, আর নিয়ে টাকা পয়সা বুঝে নিয়েছে। আমাদের সব ক্যামেরা সব রেডি করা আছে, সব ভিডিও চলেছে, সব বেশি রেডি করে আমরা সব তুলে রেখেছি, প্রমাণ সাক্ষী রেখেছি।
পেছন দিকে যে পোড়ানো হয়েছে যে খড়গুলো, এগুলো কি আছে?
ওইগুলো পোয়াল পুড়েছে।
পোয়াল পড়েছে।
হ্যাঁ, সব বয়ে নিয়েছে, যেগুলো পুরো কাটা ছিল সেইগুলো সব পুরোনো হয়েছে।
আচ্ছা। ঘটনাটা কোন জমিটাকে কেন্দ্র করে?
এই তো এই জমিটা, যেই জমিটা দাঁড়িয়ে আছে এই জমিটা কেন্দ্র করে।
আর পেছন দিকে যে পুরোনোগুলো রয়েছে ওইগুলো?
ওইগুলো তো অন্য লোকের জমি, আমাদের জমি নয় তো।
তাহলে কি বলছেন যে অন্য ছবি
অন্য জায়গায় ছবি করে পাঠিয়েছে।
কে পাঠিয়েছে?
ওই তো যাদের সঙ্গে হচ্ছে ঝর্ণা বক্সিটা।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা মালিক।
এর প্রধান যিনি রয়েছেন সুলেখা বক্সি, ওনার স্বামী কয়েকজন লোকজনকে নিয়ে এসে এরকমভাবে অত্যাচার করেছে বলে অভিযোগ, কি বলবেন?
না না, ওইসব বাজে কথা, ওইসব বানানো কথা।
পঞ্চায়েতে প্রধানের স্বামী কেন আসবে? আমাদের পিসি ভাইপোতে চেঁচাচেঁচি হচ্ছে, চাষিরা সব দেখে কাছে আসছে, তারা এসে সব থামানাথুমি করেছে। তাদের নামও যদি ওই সব বলে, সে তাহলে তো বাজে মহিলা। হ্যাঁ, তাদেরকে যদি বলে যে এরকম শ্লীলতাহানি করতে এসছে, রেপ করতে এসছে, এইসবগুলো বাজে নয়?
হয়েছিল আপনাদের নামে অভিযোগ আছে, আপনি যে জমিটায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন সেই জমিতে আপনি ধান পুড়িয়ে দিয়েছেন এবং সেই জায়গায় মহিলার শ্লীলতাহানি করেছেন, কি বলবেন?
আপনি দেখতে পাচ্ছেন এখানে যে ধান পুড়িয়ে দিয়েছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন, দেখুন আলু বসানো হয়ে গেছে। তো কী করে আমরা ধান পুড়িয়ে আলু ছই পাঠানো? আর পিসি যে কথাটা বলছে, এটা পিসি ভাইপোর ব্যাপার। হ্যাঁ, ওই সব কথা বলছে কেন উনি? হ্যাঁ, মা হয় সে, আপনি তার আমার মায়ের বয়সী সে। হ্যাঁ, ওই সব দেখুন না, লাল আলু বোস করে লালা করা হয়ে গেছে। আর ওই সব কোর্টে যে দিয়েছে সেসব অন্য জায়গার জমি দিয়েছে। আপনি দেখুন এইসব জিনিসগুলো ফিল্ডে এসছে, আর কোনো চ্যানেল এখানকে আসেনি, ওর বানানো কথা দেখে হচ্ছে। আপনি তো এসেছেন, আপনি তো ওই চ্যানেলের নামে বলুন যাতে থানাতে ওদের নামে কেস কাচারি হয়। হ্যাঁ, আর প্রশাসনকে আমার একান্ত অনুরোধ যেন প্রশাসন আমি জমিটা পাই, তার ব্যবস্থা করে দিতে পারে।
এই জমিটা কে চাষ করে?
আমি চাষ করছি।
কত বছর ধরে চাষ করছেন?
চাষ করছি, হ্যাঁ, 20 বছর ধরে চাষ করছি।
আর কি নিয়ে সমস্যা বলে মনে হচ্ছে আপনার? মানে এই হঠাৎ করে এরকম সমস্যা হলো কেন?
সমস্যা বলছে, ও বলছে যে আমার নামে কাগজ আছে, কিন্তু যখন কাগজ দেখাতে বলছি কাগজ দেখাচ্ছে না। হ্যাঁ, অথচ বলছে আমার নামে কাগজ আছে।
এই যে তাহলে পুরানো যে হয়েছে, মানে পোড়ানো যে হয়েছে ধান বা এই যে শ্লীলতাহানি যে করেছেন বলে একটা অভিযোগ হয়েছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
আপনি তো ফিল্ডে এসেছেন, দেখতে পাচ্ছেন তো যে জমি ছবি পাঠিয়েছে সেই জমিতে কি এইটা ধান ছিল কি কি হয়েছে আপনি এবার দেখুন। যদি অন্য কোনো জমি থেকে ছবি পাঠায় সেটা আমি কী করে বলবো বলুন না।
এখন এই যে জমিটায় দাঁড়িয়ে আছেন এই জমিকে কেন্দ্র করে কি এই ঘটনাটা?
হ্যাঁ, এই জমিকে কেন্দ্র করেই তো এই সব ঘটনা। আরও চাষি আছে, জিজ্ঞেস করুন চাষিদিকে।
আর যে জমিটায় দাঁড়িয়ে আছেন এটাতে এখন কি লাগিয়েছেন?
আলু লাগিয়েছি তো।
কবে লাগিয়েছেন?
আমি হচ্ছে কালকে লাগিয়েছি আলু।
কালকে কখন কখন থেকে শুরু করেছেন কাজ?
কালকে কখন দিয়ে হচ্ছে বৈকাল থেকে শুরু করেছি।
পুরো মাঠটাই কি চাষ করেছেন আলু?
হ্যাঁ হ্যাঁ, পুরো মাঠটাই চাষ করেছি।
এটা কোন জায়গা?
এটা দুর্গাপুর মৌজা।
যে অভিযোগ হচ্ছে সেই অভিযোগটা কি মানে ধরে নিচ্ছেন যে মিথ্যে বা সত্যি, কি বলবেন?
হ্যাঁ, পুরোটাই মিথ্যা। আপনি তো দেখতে পাচ্ছেন, এখানে এসে ফিল্ডে দেখুন না।
কে অভিযোগটা করছে?
আমার পিসি।
কি নাম ওনার?
ঝর্ণা বক্সি।
উনি কি কি অভিযোগ করেছেন জানেন?
হ্যাঁ, বলছে তো, শুনছি নাকি যে ছিলথানি করেছে। হ্যাঁ, ছিলথানি করেছে, আমার বেলাউজ ছিঁড়ে দিয়েছে, আমার জামা ছিঁড়ে দিয়েছে। পিসির সাথে কেউ কোনোদিন ভাইপো ওরকম কাজ করে? দেখুন না, পিসি মানে তো সে মা, তার সাথে কি করে কাজ করবো বলুন না?
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসনের কাছে যে যাতে সুষ্ঠুভাবে এই বিচারটা প্রশাসন আমাদেরকে করে দেয়, আমাদের জমি আমরা যেন ফিরে পাই। আরও ওইসব নানা রকম কথা বলবে, হ্যাঁ, সেসব কথা শুনলে তো হবে না, তাকে ফিল্ডে আসতে হবে। আপনারা যেমন এসেছে, চ্যানেল এসুক, এসে ফিল্ডেতে এসে দেখে যাক কি জমিটার কি পরিস্থিতি আছে। যা তা চ্যানেল বানানোর কথা সাজিয়ে দিলেই তো হবে না।
আপনার হাতে যে কাগজটা আছে কিসের কাগজ?
এটা আমার জমিতে যে আলু চাষ হয়েছে সেটা তার কাগজ।
আর যে ধান হয়েছিল সেই ধান কোথায় এখন? মানে এর আগে যে ধান হয়েছিল, ধান চাষ করেছিলেন?
ধান চাষ যেটা করেছিল সেটাও দিদিকে দিয়ে দিয়েছি।
কবে দিয়েছেন?
পরশু দিনে দিয়ে দিয়েছি।
কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে।
হ্যাঁ, ধান বিক্রি, ও নিজে ধান বিক্রি করে লোককে দিয়েছে, তার সে পর্যন্ত প্রমাণ আছে।
প্রমাণ
ও নিজে নিয়েছে, টাকা হাতে নিয়েছে, টাকা পেমেন্ট করেছে।
টাকা পেমেন্ট করেছে।
ওর নিজের ধান ও নিজে বললো আমার নাম এ মালিক বলে সে ধান নিল।
তাহলে ঘটনাটা কি মিথ্যে বলছেন?
হ্যাঁ, পুরোটাই মিথ্যে। আপনি ভেবেচিন্তে দেখুন না, মায়ের বয়সে মেয়েকে কেউ ছেলেখানি করে?
ওই তো ফোন আছে, ক্যামেরা আছে তো দেখুন।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মালিক।
এটা কোন জায়গা?
এটা দুর্গাপুর মৌজা,
কোন পঞ্চায়েত পড়ছে?
আমাদের রামমোহন 2 পঞ্চায়েত, খানাকুল থানা।
কোন থানা?
একটা রয়েছে একটা আলু জমি, দু তিন বসানো হয়ে গেছে। আমার পিসির বয়সী মেয়ে, ওকে আমরা কোনোদিন ওই সব করতে পারি, ব্লাউজ ফেলাউজ ছিঁড়তে পারি? যদি এইটা গুজব রটাচ্ছে, কেউ আপনাদের মতন কেউ এখানে চ্যালেঞ্জ আসে না, এইটা ওদের মুখের কথা, ভুয়ো খবর ওরা ছড়াচ্ছে বাজারে।
কি চাইছেন এখন?
আমরা যাই চাইছি আমাদের যেন সঠিক বিচার হয়, থানার লোক যেন দেখে যায়, এসে সঠিক বিচার আমরা যেন ন্যায্য বিচার পাই।
যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন এই জায়গাটাতে আপনারা ধান পুড়িয়ে দিয়েছেন গতকাল, এরকম একটা অভিযোগ হচ্ছে।
আমরা কোনো ধান পুড়াইনি, তবু তার ছবি আছে, আপনারা দেখে নিতে পারেন।
এখন কি চাষ করছেন জমিতে?
তো এখন তো আলু চাষ আছে, আলু লাগানো হয়ে গেছে।
কত বিঘা এই জমিটা?
21 শতক, 23 শতক, 23।
আপনার নাম?
রঘুনাথ মালিক।
এটা কোন জায়গা?
এটা কাইবা মৌজা নয়, দুর্গাপুর মৌজা, আর কাইবা মৌজার আমাদের বাসিন্দা।
দেখুন, যেটা হচ্ছে আমি প্রধানের স্বামী মানস বক্সি। হ্যাঁ, এখানে আমি পঞ্চায়েতের সঙ্গে কোনোভাবে জড়িত নই। এটা হচ্ছে দীর্ঘদিন ধরেভাবে শুনেছি আমি, দীর্ঘদিন ধরে ওটা হচ্ছে ওনাদের পিসি ভাইপোর একটা হচ্ছে জমি সম্পত্তি নিয়ে হচ্ছে দ্বন্দ্ব চলছে। এর আগে হচ্ছে দীর্ঘদিন শুনে আসছি যে ওদের এক দ্বন্দ্ব চলছে এবং এর আগে হচ্ছে ওদের সালিশি সভাও বসেছিল শুনেছি। এবং এমনকি যে ব্যক্তি বা যে মহিলাটা যে মানে বলেছে যে এরকম আমাকে নির্যাতন করেছে বা আমার ফসল পুড়িয়ে দিয়েছে, আপনারা হচ্ছে খোঁজ নিয়ে দেখতে পাবেন যে এর আগে তো থানায় অভিযোগ করেছিল। হ্যাঁ, ওর ভাইপোর নামে অভিযোগ করেছিল, ভাইপোদের নামে অভিযোগ করেছিল যে ওনাকে মানে শ্লীলতাহানি করা হয়েছে। এর আগে তো থানায় নাকি ওদের অভিযোগ করা হয়েছে, এটা আমার শোনা কথা, সেটা আমি সত্যতা যাচাই করতে বলবো। আর প্রকৃতভাবে আমি এদের মধ্যে কোনো ইনভলভ নেই। এরা হচ্ছে কিছু ব্যক্তি বা কিছু ব্যক্তিবর্গের প্রধান বা প্রধান বা হচ্ছে আমার ওপর তাদের ব্যক্তিগত রাগ ক্ষোভের জন্য এটা হচ্ছে মানে আমাদেরকে ওর মাধ্যম দিয়ে জড়িয়ে হচ্ছে দুর্নাম করার চেষ্টা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মানস বক্সি।
আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম সুলেখা বক্সি।
কোন অঞ্চলের প্রধান?
রামমোহন 2 অঞ্চলের প্রধান।
ঘটনাটা সম্বন্ধে আমার কিছু সেরকমভাবে জানা নেই, তো আমি ঘটনার সম্বন্ধে জানকারি নিচ্ছি বা অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি আছে বা এলাকার লোকের কাছ থেকে খোঁজ খবর নিচ্ছি যে শুনছি তো মানুষের মুখে একতরফাভাবে যে ধান পুড়িয়ে দেওয়া হয়েছে। যদি সত্যিকারই কোনো আগুন লাগিয়ে ধান পোড়ানো হয় তাহলে প্রশাসনিকভাবে আমরা সর্বস্তরে ব্যবস্থা নেবো বা দল থেকে জানাবো। আমার মন বলছে কোনো চাষি এরকম করবে না কারো ধান পুড়ানা। তার কারণ হচ্ছে তার অন্নদাতা, তার হচ্ছে কৃষিজীবী আমাদের এলাকা, আর কৃষিজীবী মানুষের বাস, তাদের দিনমজুর মানুষ সব। আমার মন বলছে তদন্ত করে দেখব, যদি সঠিক হয় তার স্টেপ বা দলকে ব্যবস্থা নেওয়ার জন্য আমি এ করব, অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, খানাকুল ১ নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি।
এলাকার মধ্যে ধান পুড়িয়ে দেওয়া হয়েছে এরকম একটি অভিযোগ খানাকুল থানায় করা হয়েছে এবং অন্য পক্ষ বলছে এটা আমাদের মিথ্যে, আমাদের পিসি ভাইপোর মধ্যে একটু পারিবারিক ঝামেলা ছিল, সেই জন্যই আমাকে মিথ্যেভাবে ফাঁসাচ্ছে, এরকমটাই অভিযোগ।
ব্যাপার হচ্ছে আমি কাল বিকেলে শুনলাম, আমরা তখন পঞ্চায়েতে ছিলাম, তারপরে ধান পালিয়ে আমি সন্ধ্যেবেলা শুনলাম ব্যাপারটা। তবে যদি এরকম ঘটনা ঘটে থাকে, ওদের পিসি ভাইপোর ব্যাপারটা শুনলাম, ওখানে আমাদের প্রধানের এলাকা, আমি প্রধান ম্যাডামকে ফোন করলাম, বললো হ্যাঁ ঘটনাটা ঘটেছে, তবে নিজেদের মধ্যে আমরা তদন্ত করে দেখবো, প্রশাসনিক যেটা ব্যবস্থা হবে সেটা নেওয়া হবে, আমরা দেখে আলোচনা করে এবং আমাদের কাছে সেই রিপোর্ট এসে প্রশাসন তরফ থেকে আমাকে একবার ফোন করেছিল, আমরাও ওইটা বলছি আমরা দেখছি, আপনারাও তদন্ত করুন, যে যেটা হবে প্রশাসনিক সেই ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুজিত ঘোষ, রামমোহন অঞ্চলের উপপ্রধান।
ধানটার এখানে মালিকানা কে? ধানটার এখানে মালিকানা কাকে পয়সা দেবে?
কে বলছি তো আমাকে?
তোমার নাম কি? জিজ্ঞেস কর, নামটা জিজ্ঞেস করতে হবে না? তোমার নাম কি?
না না না, ঠিক আছে এটা গ্যাজের জিনিস।
না ঠিক আছে, তুমি যে বিক্রিটা করলে একে আমরা তো নিয়ে যাইনি ধানটা, সেরকম এখানে কাগজপত্র এই ক্যামেরা করতে হবে না।
আরে তুমি ধানটা পেয়ে গেছো পিসি?
করবো
আর তুমি কোনো খরচা দেবে না কিন্তু এই হবে।
ক বস্তা ধান পেয়েছি ওখানে আছে চারটে দেখে আয়। তিনটে 7টা 50 কেজি, 7 বস্তা 50।
ও 4 মাসে ধরো তুমি, এই 8 বস্তায় ধরো,
8 বস্তা কেমন হবে কেন? যেটা বলছে সেইটা। 7 বস্তা 50,
7 মাসে 50 কিলো ব্যাস। আর তুমি ভালো করে বলো ক মাসে তুমি ধান পেলে?
7 বস্তা 50 কেজি।
ভালো করে বল 50 কিলো।
ওই 800 ঠিকই আছে। আর সেটা যারা জমি দখল করলো তারা কি ধান নিল না যে চাষ করছে তাকে ধান দেওয়া হলো?
ভালো করে এই দিক দেখো, এই দিক দেখো, এই দিক দেখো।
হ্যাঁ একটু হবে না কাকা, তুমি এটা বলো অন্তত। হ্যাঁ বলতে হবে।
না না, যে চাষ করেছে সেই নিচ্ছে, পয়সা সেই নিচ্ছে, আর কিছু বলতে হবে না।
আর যারা দখল করছে আর কিছু বলতে হবে না, সেটাই।
এবার তুমি চলে যাও, বুঝলে?
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।